অবশ্যই গাইডম্যান হয়ে অবশ্যই থাকে, এটা ভোলানাথের ইচ্ছা এবং তারকেশ্বরের ইচ্ছা।
এই ভিডিওটা ভালো করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ,
তারকেশ্বরের বাসিন্দারা এরকমই দূর দূরান্ত থেকে যদি আসে বাবার মন্দিরে, অবশ্যই লোকাল ছেলেরা অবশ্যই দায়িত্ব নিয়ে সেই জায়গাটা মন্দির অন্তত পৌঁছে দেওয়ার চিন্তা ভাবনা করে। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হ্যাঁ, ঠান্ডা আছে।
তো এই ভিডিওটা ভালো করে তুলতেই হবে, বাড়ি যাবো তো। আমি দুটো ছবি তুলে নিই।
টার্নিংটা ঘুরিয়ে দিতে হবে, না জাম হয়ে যাবে। হ্যাঁ, হ্যাঁ,
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ দাদাটা কাটোয়া থেকে এসছে, বাবার দর্শন করতে এসছে। বন্ধুরা দেখতে পাচ্ছ, একেই বলে বাবার ভক্ত। তো বন্ধুরা যদি এই ভালো লাগে ভিডিওটা, অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। একেই বলে বাবার ভক্ত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাবার ভক্ত, একেই বলে বাবার ভক্ত। দেখো বাবার কাছে গন্ডি কেটে গেছে, তো আসছে বাবার দর্শন করবে।
আর 10 থেকে 20 মিনিট টাইম।
তো আমি বেশি ভিডিও দিতে পারবো নি। তো বন্ধুরা আমার অনেক দূরে বাড়ি আছে, বাবার এইটাই বলে বাবার ভক্ত।
কাটোয়া থেকে উনি এসেছেন
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাবার কাছে, এই কোথা থেকে এসছে গো?
ভোলানাথের বিশাল কি বারে বেরিয়েছে আর কিভাবে বুধবারে
কাটোয়া থেকে না, কাটোয়া থেকে দাদাটা এসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, কাটোয়া থেকে এসছে। তো একেই বলে বাবার ভক্ত, বিশাল ভক্ত।
বেরিয়েছে, রবিবারে, আজকে দিচ্ছে বুধবার, রবিবার
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, করতে হবে।
8:51 বাজে রাত্রি হচ্ছে এবং রাত্রির মধ্যেই উনি বাবার মন্দিরে ঢুকে যাবে, গন্ডি কাটতে হবে।
আমার হাত আবার কাঁপছে।
কেন আমাকে এমন মুখটা আস্তে আস্তে এগিয়ে নিয়ে এসছে সাইড করে।
রবিবারে বেরিয়েছে বাড়ি থেকে, আমাদের তারকেশ্বরে বাবার মন্দিরে গন্ডি কাটতে যাচ্ছে।
সামনে দিকে করছিস তুই, সামনে দিকে করছিস, একটু গেঞ্জি দিয়ে।
হ্যাঁ
জাগি না।
আমার ইউটিউব ভালো চলছে, 1,26,000 ভিউজ, 30 লাখটা ভর্তি হয়ে এসছে।
এসছে বাবার মন্দিরে। 4টে থেকে 4টেয় বেরিয়েছে। তো শেওড়াফুলিতে এসে ঘন্টা দিয়েছে, দিয়ে ঘূর্ণি কেটে কেটে বাবার কাছে আসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভিডিওটা অনেকটা চলে এসছে, ঘূর্ণি কেটে কেটে এবার মন্দিরে ঢুকবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ
তো ভিডিওটা অনেক কষ্ট করে আমি করেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো
বাবার কাছে অনেক দূর থেকে এসছে।
তো কত কষ্ট করে আসছে। তো এক ফানি ভিডিও আমি শেয়ার করবো, ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও বন্ধুরা।